আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। আগামী সপ্তাহে সংসদ নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা ইসি সচিব। পাকুন্দিয়ায় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ছয় নেতা গ্রেফতার। ইটনায় মিনি স্টেডিয়ামে ফুটবল খেলাকে কেন্দ্র করে ইউএনওর বাসায় হামলা, থানায় মামলা দায়ের, গ্রেফতার একজন। কুলিয়ারচরের নবনির্মিত রাস্তা ভেঙে জনদুর্ভোগ চরমে, দ্রুত সংস্কারের দাবি এলাকাবাসীর। কাশ্মীরে ভয়াবহ মেঘ ভাঙা বৃষ্টিতে বন্যা, প্রাণহানি বেড়ে চৌত্রিশ। ইংল্যান্ড সফরে যাবে অনূর্ধ্ব উনিশ দল, সূচি সম্পর্কে যা জানা গেল। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার রাজবাড়ী বিরিয়ানি হাউস জাতীয় সংবাদ। আগামী সপ্তাহে সংসদ নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করবে নির্বাচন কমিশন। আজ প্রেস ব্রিফিংয়ে ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ এই তথ্য জানান। তিনি বলেন, রোড ম্যাপ নিয়ে আলোচনা চলছে, আগামী সপ্তাহে প্রকাশ করা হবে। তবে কোন পদ্ধতিতে রোড ম্যাপ হবে তা পরবর্তী সময়ে জানানো হবে। প্রবাসীদের ভোটাধিকার প্রসঙ্গে ইসি সচিব জানান, এ বিষয়ে আরও আলোচনা বাকি আছে। আলোচনার পর সাংবাদিকদের অবহিত করা হবে। নির্বাচনী পর্যবেক্ষণের জন্য এখন পর্যন্ত তিনশো আঠারোটি আবেদন পেয়েছে কমিশন, যা যাচাই বাছাই চলছে। এবার ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা আওয়ামী লীগ ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের ছয় নেতাকে গ্রেফতার করেছে পাকুন্দিয়া থানা পুলিশ। গতকাল দুপুর থেকে আজ সকাল পর্যন্ত উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতার ছয়জন হলেন উপজেলার সুখিয়া ইউনিয়ন আওয়ামী লীগ যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম স্বপন, নারান্দি ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডে আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ কাজন মিয়া, উপজেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম মিয়া, এগারো সিন্দুর ইউনিয়ন যুবলীগের সহ সভাপতি মোহাম্মদ কাউসার মেম্বার, এগারো সিন্দুর ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ মাহমুদ হাসান মাসুম ও জাঙ্গালিয়া ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি প্রার্থী আব্দুল রহমান পিএল। পাকুন্দিয়া থানার ওসি মোহাম্মদ সাখাওয়াত হোসেন জানান, গত বছরের বিশ জুলাই ও চার আগস্ট পাকুন্দিয়া সদর বাজারে সংঘটিত বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে হামলার ঘটনায় ক্ষতিগ্রস্ত ও আহতদের পক্ষ থেকে থানায় দুটি মামলা হয়েছে। ওই মামলায় জড়িত থাকার অভিযোগে তাদের গ্রেফতার করা হয়েছে।
কিশোরগঞ্জের ইটনা উপজেলার নির্বাহী অফিসার সরকারি বাসভবনে সংঘবদ্ধ হামলার ঘটনা ঘটেছে। গতকাল সন্ধ্যায় ইউএনওর বাসায় হামলার এ ঘটনা ঘটে। জানা যায়, গত নয় আগস্ট অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ইটনা উপজেলার মিনি স্টেডিয়ামটি ভার্চুয়ালি উদ্বোধন করেন। উদ্বোধনের পর ইটনা উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ রাইহানুল ইসলাম তার বক্তব্যে বলেন, এটি সরকারি সম্পত্তি, এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের সকলের, এর কোনো ক্ষতি হোক আমরা চাই না। বিধায় মিনি স্টেডিয়ামে কোনো কিছু করতে হলে প্রশাসনের অনুমতি নিয়ে করতে হবে। কিন্তু প্রশাসনের সেই কথার কোনো তোয়াক্কা না করে মিনি স্টেডিয়ামে স্থানীয় কিছু অতি উৎসাহী লোকজন ফুটবল টুর্নামেন্ট চালিয়ে যেতে থাকে। এতে প্রশাসনের নিষেধ করলে এক পর্যায়ে মাঠের উৎসুক জনতার একটি মিছিল উপজেলার ভিতরে প্রবেশ করে। ইউএনও ও তার বাসায় ইট পাটকেল নিক্ষেপ ও হামলা করে। এতে ইটনা উপজেলা নির্বাহী অফিসারের নিরাপত্তা রক্ষী আহত হয়। ইটনা থানা সূত্রে জানা যায়, ইটনা উপজেলা নির্বাহী অফিসারের নিরাপত্তা রক্ষী বিয়াল্লিশ জন নাম উল্লেখ করে অজ্ঞাত আরও দুশো পঞ্চাশ থেকে তিনশো জনের নামে একটি মামলা দায়ের করেন। এই ঘটনায় ইটনা থানার পুলিশও লাঞ্ছিত হয়েছে বলে সূত্রে জানায়। পুলিশ তাৎক্ষণিক মোহাম্মদ আব্দুল নূর নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে। কিশোরগঞ্জের কুলিয়ারচর পৌরসভার তিন নং ওয়ার্ডের জনবহুল দাসপাড়া মহল্লার প্রবেশের চরম ভোগান্তির শিকার হচ্ছেন স্থানীয় বাসিন্দারা। প্রায় পাঁচ হাজার মানুষের বসবাস এই এলাকায়, যাদের সবাই হিন্দু ধর্মাবলম্বী। বর্তমানে প্রধান সড়কের উন্নয়ন কাজ এবং বিকল্প রাস্তাটি বৃষ্টিতে ভেঙে যাওয়ায় এলাকাটি এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। থানার পাশ দিয়ে যাওয়া কুলিয়ারচর বাজার থেকে উপজেলা মোড় পর্যন্ত প্রধান সড়কটির উন্নয়ন কাজ চলমান থাকায় গত এক সপ্তাহ ধরে তা পুরোপুরি বন্ধ রয়েছে। ইতিপূর্বে বিকল্প রাস্তা হিসেবে ব্যবহৃত কুলিয়ারচর বাজার লঞ্চ ঘাট থেকে দাসপাড়া মহল্লা পর্যন্ত একটি নতুন রাস্তার টেন্ডার হওয়ার পর রাস্তার কিছু অংশে মাটি ভরাটের পর কাজ বন্ধ করে রাস্তাটি আর কোনো উন্নয়ন কাজ না করে ফেলে রাখা হয়। এ বর্ষা মৌসুমে কালী নদীর পানি ও বৃষ্টির পানিতে নবনির্মিত রাস্তার ভরাট মাটি ধসে সরে গিয়ে সংযোগস্থল থেকে বিচ্ছিন্ন হয়ে ওই পথটিও একেবারে অচল হয়ে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। একদিকে উন্নয়ন কাজের জন্য, অন্যদিকে নদীর পানিতে রাস্তা ভেঙে যাওয়ার দাসপাড়া মহল্লার প্রবেশে জনদুর্ভোগ এখন চরমে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। প্রচণ্ড বর্ষণে আকস্মিক বন্যায় ভারত শাসিত কাশ্মীরের হিমাচল অঞ্চলের এক পাহাড়ি গ্রামে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে অন্তত চৌত্রিশ জনে। বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছেন কিশতোয়ার জেলার জেলা প্রশাসক পঙ্কজ কুমার শর্মা। তিনি এএফপিকে বলেন, আমরা এখন পর্যন্ত চৌত্রিশটি মরদেহ উদ্ধার করেছি এবং পঁয়ত্রিশ জন আহতদের উদ্ধার করা হয়েছে।
আরও মরদেহ পাওয়ার আশঙ্কা রয়েছে। লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা পুলিশ, সেনাবাহিনী ও দুর্যোগ প্রতিরোধ সংস্থাগুলোকে উদ্ধার তৎপরতা জোরদার করার নির্দেশ দিয়েছেন। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। দু হাজার ছাব্বিশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে ইংল্যান্ড সফরে যাচ্ছে অনূর্ধ্ব উনিশ দল। আগামী সেপ্টেম্বরে ইংলিশদের মাটিতে পাঁচটি ওয়ানডে ম্যাচ খেলবে আজিজুল হাকিমের দল। সফরসূচিতে থাকবে আয়ারল্যান্ডের সঙ্গেও একটি ম্যাচ। আনুষ্ঠানিক সূচি প্রকাশ না হলেও বিসিবির এক সূত্রে বিষয়টি নিশ্চিত করেছেন। দু হাজার ছাব্বিশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের প্রস্তুতিটা বেশ ভালোভাবেই নিচ্ছে বাংলাদেশ দল। সদ্যই দক্ষিণ আফ্রিকা এবং জিম্বাবুয়ের বিপক্ষে কেবলই ত্রিদেশীয় সিরিজ জিতে দেশে ফিরেছেন আজিজুল হাকিমরা। তবে তাদেরকে ঘরে বসে থাকার সুযোগ দিচ্ছে না বিসিবি। আফ্রিকার চ্যালেঞ্জ শেষ করে এবার আজিজুলের দল মুখোমুখি হতে যাচ্ছে ব্রিটিশ চ্যালেঞ্জের। সেপ্টেম্বরের যুব দলের ইংল্যান্ডের বিপক্ষে পাঁচটি এবং আইরিশদের বিপক্ষে একটি ওয়ানডে ম্যাচ খেলার সূচি প্রায় নিশ্চিত করে ফেলেছে বিসিবি। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী পাঁচ সেপ্টেম্বর শুরু হবে এই সিরিজ। আসন্ন সফরের বাকি ম্যাচগুলো হবে সাত, দশ, বারো এবং চোদ্দই সেপ্টেম্বর। আইরিশদের বিপক্ষে একমাত্র ম্যাচটি হবে তিন সেপ্টেম্বর। সিরিজকে সামনে রেখে আগামী কয়েকদিনের মধ্যে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের ক্যাম্প শুরু হওয়ার কথা রয়েছে যুব টাইগারদের। আগামী একত্রিশ আগস্ট এই সিরিজে খেলতে দেশ ছাড়বে আজিজুল হাকিমের দল। দর্শক, এই ছিল bd channel four রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে B D channel four Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।